সন্ধ্যার পরে বাড়ির জন্য বের হয়ে পড়ছি। তো বাড়ি যাব বলার পর থেকে যখন না পৌঁছাই ততক্ষণ শুধু মনে হয় কখন বাড়ি যেয়ে পৌঁছাবো, কখন বাড়ি যেয়ে পৌঁছাবো। তো তখন এই জার্নির কষ্টটা আর মনে থাকে না, তাড়াহুড়ো করে বের হয়ে পড়ি, আলাদা একটা আনন্দ। কিন্তু বাসে উঠার পরে এবার মানে অভিজ্ঞতাটা এত বাজে হয়েছে আমার, এরকম খারাপ অবস্থা কখনোই হয় নাই। আমরা বাসার থেকে বের হয়ে একটা অটো নিয়েছিলাম, অটোতে ওইখান থেকে বাস স্ট্যান্ডে এসে বাসের জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ। বাসটা অনেক লেট করে আসছিল। তো এখনও তো আনন্দে আনন্দে ছিলাম যে না, বাড়িতে যাব, কি একটা মজা হবে, এইটা সেইটা। কিন্তু বাসে ওঠার পরে আমার সেই সব চিন্তা ভাবনা মাথার থেকে এক নিমিষে বের হয়ে গেছিলো। আমার শুধু মনে হয়েছিল কিভাবে এই মানে আজাব থেকে আমি বের হব, এত বাজে লাগছে আমার। তো আমি মনে হচ্ছে এইখানেই শেষ, বাস থেকে বোধহয় আমি আর নামতে পারবো না। আমি বাসে ওঠার আগে অনেক প্রকারের খাবার কিনে নিয়েছিলাম, চিপস, বিস্কিট, তারপরে কেক, চকলেট, যাতে আমার এগুলা খাইলে হয়তো বমি টমি আসবে না। আমার আবার আমি এর কয়েকবারও এরকম করছি, খাইতে খাইতে গেছি, আমার কাছে মনে হয়েছে খারাপ লাগে না, একটু একটু ভালো ভালো ফিল হয়েছে। এবার আর রোজা থেকে ইফতারটা করেই বের হয়েছি, হয়তো মানে খালি পেট সারাদিন দুর্বল, না খেয়ে থাকা, মানে এই জন্য হয়তো শরীরটা এত খারাপ হয়ে পড়ছিল। তো বমির ওষুধটা খেয়ে বের হয়েছিলাম, তারপরেও তাতে কোনো কাজ হয় নাই। খাবার দাবার খাইতে থাকছি, তাতেও কাজ হয় না। স্যালাইন মানে কোনো থেকে কোনোটা থেকে কোনোটায় কাজ হয় না। দুইজন, আমরা তিনজনই, মা, মেয়ে, মেয়ের বাবা, তিনজনই বমি করছি, তিনজনই একদম দুর্বল হয়ে পড়ছি। তো এখন আমার চিন্তা হচ্ছে শুধু একটাই, আমি কিভাবে এখান থেকে বাড়ির যেয়ে পৌঁছাবো। আর তার থেকে বড় চিন্তা হচ্ছে আমি এখন যাইতে যাই এই অবস্থা হয়েছে, এখান থেকে আমি বাড়ি আসবানি কী করে, এই ভয়টাই আমার মনের ভিতর কাজ করতেছে। আমি তো বুঝতেই পারতেছি না কিভাবে আমি বাসায় ফেরত যাব। আমার মনে হচ্ছে আমি যদি এক লাফ দিয়ে এখান থেকে বাসায় যাইতে পারতাম। তো বাসের কথা আমার আর মাথায় নিতে ইচ্ছা একদমই করতেছে না। হ্যাঁ, আমি তো খুবই মানে খুবই বাজে অভিজ্ঞতা আমার, এত খারাপ লাগা কখনোই হয় নাই। হয়তো একজন বমি করছে, আমরা দুইজন ভালো ছিলাম, কিন্তু এইবার আমরা তিনজনই সমানভাবে বমি করছি, তিনজনই সমানভাবে দুর্বল হয়ে পড়ছি। একদম বাস থেকে নেমে আমরা মানে আসার মতন একটা চলে আর যে বাড়িতে যাব সেরকম একটা পরিবেশ আমাদের ছিল না।